আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন হিন্দু সুন্দরী সুশিক্ষিতা অবিবাহিতা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স ২৬ চলমান। পাত্রীর উচ্চতা ৫ ফুট ২ ইঞ্চি। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর ওজন ৫৬ কেজি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম হিন্দু। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দিয়েছেন ২০১৪ সালে, এইচএসসি দিয়েছেন ২০১৬ সালে এবং অনার্স ২০২০ সালে accounting, Comilla Victoria government college থেকে। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিতা, পিওর সিঙ্গেল। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা কুমিল্লা। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই, পাত্রী বাড়িতে থাকেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে জানানো হবে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম ৩০ থেকে ৩২ এর মধ্যে হতে হবে। পাত্র সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী এবং যে কোনো সম্মানজনক পেশা হতে হবে। আর তাছাড়া প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। পাত্রের উচ্চতা মিনিমাম ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে।